Welcome to Gazole Civil Service Academy. এই ভিডিওর মাধ্যমে আমি ভারতের পরিবেশ সংক্রান্ত যে আন্দোলনগুলো বা মুভমেন্টগুলো হয়েছিল একদম প্রাচীনকাল থেকে, সেই সমস্ত আন্দোলন সম্পর্কে আলোচনা করে দিচ্ছি এবং এখান থেকে পরীক্ষাতে যে প্রশ্নগুলো আসতে পারে সেরকম মোট 25টি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন আমি তোমাদেরকে ডিসকাস করে দিচ্ছি। যারা প্রাইমারি টেট পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ অবশ্যই ভিডিওটি তাদের জন্য। এছাড়াও অন্যান্য কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য এই ভিডিওটি সমানভাবে গুরুত্বপূর্ণ। সবাইকে বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটিকে মন দিয়ে দেখবে। দেখো তাহলে আমাদের টপিকটার নাম কি? আমাদের টপিকটার নাম হচ্ছে ভারতের প্রধান পরিবেশ আন্দোলন, অর্থাৎ এনভায়রনমেন্টাল মুভমেন্ট ইন ইন্ডিয়া। অর্থাৎ পরিবেশকে বাঁচানোর জন্য যে সমস্ত মুভমেন্টগুলো হয়েছিল সরকারের বিরুদ্ধে বা কোনো প্রতিষ্ঠান বা কোনো কোম্পানির বিরুদ্ধে, তো সেই সমস্ত মুভমেন্টগুলো সম্পর্কে আমরা এখানে জানবো। এখান থেকে প্রশ্ন কীরকম হয়? প্রশ্ন হয় ধরো কোনো একটা পরিবেশ আন্দোলনের কথা বললো, সেই পরিবেশ আন্দোলনটা কে নেতা ছিল বা কে নেত্রী ছিল এবং কত সালে হয়েছিল, কোন রাজ্যে হয়েছিল এবং কিসের সাথে লিঙ্ক আছে, কিসের সাথে যুক্ত আছে আন্দোলনটা, সেটা কিন্তু পরীক্ষাতে আসতে পারে। ওকে, দেখো তাহলে প্রথম যে আন্দোলনটা আমরা পড়বো সেটা হচ্ছে বিষ্ণই আন্দোলন। 1730 সালে, একবার ভাবো 1730 সালে কিন্তু এই আন্দোলনটা হয়েছিল। কোথায় না রাজস্থানে। রাজস্থানের পশ্চিম প্রান্তে বা রাজস্থানের যে মরুভূমি অঞ্চল, সেখানে কিন্তু এক ধরনের গাছ পাওয়া যায়। সেই গাছটার নাম কি? খেজুরি গাছ, ঠিক আছে, খেজরলি গাছ। এবং গ্রামটার নাম কি আছে? গ্রামটার নাম হচ্ছে খেজরলি গ্রামে, ঠিক আছে। তো ওই গ্রামের যে লোকজন ছিল বা যে সম্প্রদায়ের লোকজন ছিল তারা সবাই বিষ্ণই সম্প্রদায়ের লোকজন। এই বিষ্ণই সম্প্রদায় তাদের যে গুরু বা নেতা জাম্বেশ্বরী, তার কথা মতো কিন্তু চলতেন। এবং বিষ্ণই সম্প্রদায় টোটাল 29টি নিয়ম নীতি মেনে চলতেন। এই 29 মানে কি? 20 আর 9, 20 মানে 20 আর 9, তাহলে কত হয়? 29, ঠিক আছে। এই যে 20 আর 9, এই জন্য এদের সম্প্রদায়ের লোকগুলোকে বলা হয় বিষ্ণই সম্প্রদায়, ঠিক আছে। 20 এবং 9 মোট 29টি নিয়ম নীতি মেনে চলেন, তাই তাদেরকে বলা হয় বিষ্ণই সম্প্রদায়। এই 29টা নীতিগুলো কি কি? তার মধ্যে যেমন একটা নীতি হচ্ছে গাছকে না কাটা, মানে গাছ কাটা নিষিদ্ধ, বন্য পশু হত্যা নিষিদ্ধ, ঠিক আছে, তার পরিবেশ সংরক্ষণ করে রাখা। তো এই সমস্ত মোট ভালো ভালো 29টা নীতি তারা মেনে চলতো, তাই তাদের সম্প্রদায়কে কি বলা হয়? বিষ্ণই সম্প্রদায় বলা হয়। তো 1730 সালে দেখো নেত্রী কে ছিলেন? নেতা বা নেত্রী, নেত্রী ছিলেন হচ্ছে অমৃতা দেবী বিষ্ণই, ঠিক আছে। তো ওইখানকার যে রাজা ছিলেন সেই রাজা রাজপ্রাসাদ নির্মাণ করার জন্য ওই খেজুরলি গাছগুলোকে কাটার জন্য সৈন্যবাহিনীকে পাঠিয়েছিলেন। আর ওই অমৃতা দেবী সহ অন্যান্য আরো নারী পুরুষরা কিন্তু গাছগুলোকে জড়িয়ে ধরে বলছিলেন যে গাছগুলোকে আমরা কাটতে দিব না। তখন কিন্তু ওইখানকার যে রাজা ছিলেন সেই রাজা 363, এই সংখ্যাটা পরীক্ষাতে আসে, 363 জন বিষ্ণই সম্প্রদায়ের মানুষজনকে মেরে ফেলেছিল বা হত্যা করেছিল। তারপর গাছগুলোকে কেটে নিয়ে গিয়ে কিন্তু রাজার রাজপ্রাসাদের জিনিসপত্র তৈরি করেছিলেন, ঠিক আছে। তো ওই জন্য এই আন্দোলনটার নাম হচ্ছে বিষ্ণই আন্দোলন। যেহেতু বিষ্ণই সম্প্রদায়ের লোকের সাথে যুক্ত, ওই জন্য এটাকে বলা হয় বিষ্ণই সম্প্রদায়। এই যে লরেন্স বিষ্ণই, আমরা নাম শুনেছি, ভারতবর্ষের একজন বিখ্যাত গ্যাংস্টার, ঠিক আছে? সেই লরেন্স বিষ্ণই সালমান খানকে কি একটা মেরে ফেলবে এরকম বলে একটা হুমকি দিয়েছিল। তো এর সাথে কিন্তু যুক্ত আছে, যেহেতু সালমান খান শুটিং করার সময় এই বিষ্ণু সম্প্রদায়ের এই লোকজনের ওইখানে গিয়ে কিন্তু একটা হরিণকে শিকার করেছিল। আর হরিণ শিকার করা বা যে কোনো বন্য পশুকে হত্যা করা বিষ্ণু সম্প্রদায়ের কাছে কিন্তু এনরা সেটাকে ভালোভাবে নেন না। তো যার জন্য সালমান খানের সাথে লরেন্স বিষ্ণই বা বিষ্ণু সম্প্রদায়ের কিন্তু একটা দ্বন্দ্ব অনেকদিন আগে থেকেই চলছে, তো এখনো সেই দ্বন্দ্বটা কিন্তু আছে। তো যাই হোক, এটা হচ্ছে বিষ্ণু সম্প্রদায়ের সাথে যুক্ত। আচ্ছা, 363 জন মানুষের বা বিষ্ণু সম্প্রদায়ের মানুষের কিন্তু প্রাণ চলে যায় এই বিষ্ণই আন্দোলনের জন্য। আর ভারতবর্ষের মধ্যে প্রথম সংগঠিত একটা বৃক্ষ রক্ষা আন্দোলনের নাম হচ্ছে বিষ্ণই আন্দোলন। ভাবো, এখন 2026 সাল, 1730 সালে কতদিন আগে মানুষজন প্রকৃতি সম্পর্কে সচেতন ছিলেন। গাছপালা মানুষের পরিবেশকে বা গাছপালা যদি টিকিয়ে রাখি তাহলে পরিবেশটা ভালো থাকবে, স্বাস্থ্যবান থাকবে, ঠিক আছে? আর মরুভূমি অঞ্চলে বিশেষ করে গাছের তো ভীষণ গুরুত্ব, একটা আলাদা ধরনের গুরুত্ব আছে, তাই কি না? যেহেতু মরুভূমি অঞ্চল, সেখানে বৃষ্টিপাত কম হয়, ওকে, তো তার জন্য বন্যপ্রাণী থেকে শুরু করে গাছপালা হত্যা থেকে কাটা থেকে শুরু করে এই বিষ্ণু সম্প্রদায় কিন্তু সবটাই বিরোধিতা করেছে। ওই জন্য এই আন্দোলনটার নাম কি? বিষ্ণই আন্দোলন, ঠিক আছে? পরীক্ষাতে ডাইরেক্ট প্রশ্ন হয় যে বিষ্ণই আন্দোলন কোথায় হয়েছিল? এটা কিন্তু রাজস্থানে হয়েছিল। স্থান কি হবে? খেজুরলি গ্রাম, রাজস্থান। ওকে, তাহলে রাজস্থানের খেজুরলি গ্রামে হয়েছিল। আর কোন গাছ কাটাগুলোকে কেন্দ্র করে হয়েছিল? সেটা হচ্ছে খেজুরি গাছ। খেজুর মানে খেজুর গাছ না কিন্তু, ওটা বলছে খেজুরি গাছ। ওকে, এরপর 2 নম্বর যেটা আছে দেখো, চিপকো আন্দোলন। চিপকো আন্দোলনটা কি? চিপকো আন্দোলন হয়েছিল 1973 সালে, একদম রিসেন্ট ঘটনা, তাই না? 1973 সালে। তো এই যে চিপকো আন্দোলন কোথায় হয়েছিল? উত্তরপ্রদেশের গারোয়াল অঞ্চলে। এখন এটা কিন্তু বর্তমানে উত্তরাখণ্ড পড়ছে, ঠিক আছে, উত্তরাখণ্ড। তাহলে পরীক্ষায় যদি প্রশ্ন আসে কোন রাজ্যে চিপকো আন্দোলন হয়েছিল, অপশনে যদি উত্তরাখণ্ড থাকে তাহলে উত্তরাখণ্ডই হবে। উত্তরাখণ্ড কোন এক সময় উত্তরপ্রদেশের একটা অঞ্চল ছিল, তার নাম হচ্ছে গারোয়াল অঞ্চল। আর এই চিপকো আন্দোলন এটা কিন্তু একটা পরিবেশ রক্ষণ, বিশেষ করে গাছপালাকে কাটতে দেবে না, গাছপালা বা তোমার হচ্ছে অরণ্য সংরক্ষণ বা অরণ্য নিধনের বিরুদ্ধে, ঠিক আছে, এই আন্দোলনটা হয়েছিল। তো প্রধান নেতা ছিলেন দুইজন, সুন্দরলাল বহুগুণা এবং চণ্ডীপ্রসাদ ভাট, ঠিক আছে। তাহলে চিপকো, চিপকো শব্দের অর্থ হচ্ছে গাছগুলোকে জড়িয়ে ধরা, ঠিক আছে। তো চিপকো আন্দোলন দুজন নেতা ছিলেন, সুন্দরলাল বহুগুণা এবং চণ্ডীপ্রসাদ ভাট। এটা কিন্তু বিভিন্ন পরীক্ষাতে এই প্রশ্নগুলো বারবার রিপিট হয় যে চিপকো আন্দোলনের নেতা কে ছিলেন? দুইজন নেতা ছিলেন, একটা হচ্ছে সুন্দরলাল বহুগুণা এবং আরেকজন হলেন চণ্ডীপ্রসাদ ভাট। ওকে, মূল কথা কি? গাছকে জড়িয়ে ধরা। চিপকো, চিপকো শব্দের অর্থ হচ্ছে গাছকে জড়িয়ে ধরা। ওকে, উদ্দেশ্য কি ছিল? বাণিজ্যিক বৃক্ষনিধন বন্ধ করা, ঠিক আছে। এই পার্বত্য অঞ্চলে বাণিজ্যিকভাবে গাছগুলোকে কেটে সেখানে বিভিন্ন ধরনের প্রজেক্ট তৈরি করার জন্য সরকার থেকে প্ল্যানিং করছিল। তো সেটার বিরুদ্ধে পরিবেশ সচেতন কর্মচারী বা লোকজন কিন্তু এই মুভমেন্টটা করেছিলেন। তার মধ্যে দুজন ব্যক্তি, সুন্দরলাল বহুগুণা এবং আরেকজন চণ্ডীপ্রসাদ ভাট।
আচ্ছা, ফলাফল কি হয়েছিল? গাছ কাটা নিয়ন্ত্রিত হয় এবং 15 বছর বয়সের যে নিচে গাছগুলো, সেই গাছগুলোকে কাটা সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছিল। গুরুত্ব কি? আধুনিক ভারতের সবচেয়ে সফল একটা পরিবেশ আন্দোলনের নাম। তাহলে যদি পরীক্ষায় আসে আধুনিক ভারতের সফল পরিবেশ আন্দোলনের নাম কি, তাহলে সেক্ষেত্রে কিন্তু উত্তর হবে এই চিপকো আন্দোলন। 1973 সালে হয়েছিল উত্তরাখণ্ডে, বর্তমান সেটা উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত, কিন্তু গারোয়াল অঞ্চল। ওকে, এরপর হচ্ছে অ্যাপিকো, ওটা ছিল চিপকো আন্দোলন, এটা হচ্ছে অ্যাপিকো আন্দোলন। তাহলে 1973 সালে কি হলো? চিপকো আন্দোলন। ঠিক তার 10 বছর পরে 1983 সালে হয়েছে অ্যাপিকো আন্দোলন। অ্যাপিকো বা অ্যাপিকো নাম দেখে বুঝতে পারছি এটা হচ্ছে ভারতের দক্ষিণ ভারতের আন্দোলন একটা, ঠিক আছে, কর্ণাটকে হয়েছিল। তাহলে এই আন্দোলনটা কোথায় হয়েছে? কর্ণাটকে হয়েছে। কত সালে হয়েছে? 1973 সালে হয়েছিল। নেতাকে ছিলেন পাণ্ডুরঙ্গ হেগড়ে, ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে। অ্যাপিকো আন্দোলনের নেতাকে ছিলেন তাহলে পাণ্ডুরঙ্গ হেগড়ে ছিলেন এই আন্দোলনের নেতা। বৈশিষ্ট্য কি? চিপকো আন্দোলনের অনুকরণে। উদ্দেশ্য কি? পশ্চিমঘাটে বন সংরক্ষণ, ঠিক আছে। পশ্চিমঘাট পার্বত্য অঞ্চল, যেটা ভারতবর্ষের একটা জীববৈচিত্র্য সমৃদ্ধ অঞ্চল। ভারতবর্ষে এরকম চারটা জীববৈচিত্র্য অঞ্চল আছে, একটা পশ্চিমঘাট পার্বত্য অঞ্চল, একটা হিমালয় পার্বত্য অঞ্চল, একটা উত্তর পূর্বের পাহাড়ি অঞ্চল, আর একটা হচ্ছে সুন্দাল্যান্ড, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের ওইদিকে আছে। তো এই চারটা হচ্ছে ভারতের জীববৈচিত্র্য অঞ্চল বা বায়োডাইভার্সিটি অঞ্চল। তো পশ্চিমঘাট জীববৈচিত্র্য যে অঞ্চলটা আছে সেখানে জীববৈচিত্র্যের বৈচিত্র্যটা এতটাই বেশি যে পশ্চিমঘাট পার্বত্য অঞ্চলকে বলা হয় পৃথিবীর জীববৈচিত্র্যের গুদামঘর। এটাও কিন্তু পরীক্ষাতে প্রশ্ন আসে। তো যাই হোক, সেইখানকার গাছগুলোকে কেটে নিয়ে অন্যান্য পরিবেশ সংক্রান্ত মানে গাছপালা কেটে নিয়ে সেখানে বিভিন্ন ধরনের প্রজেক্ট, বিশেষ করে ড্যাম বা বাঁধ নির্মাণ, জলাধার নির্মাণ, ঠিক আছে, বাণিজ্যিকভাবে রাস্তাঘাট, রিসোর্ট তৈরি করা, এই সমস্ত কাজকর্মগুলো হতো। তার বিরুদ্ধে কি করেছিল সেখানকার লোকজন আন্দোলন করেছিলেন, সেই আন্দোলনটার নাম হচ্ছে অ্যাপিকো আন্দোলন। কে নেতা ছিলেন? পাণ্ডুরঙ্গ হেগড়ে। ওকে, কত সালে হয়েছে? 1983 সালে। সালগুলো মনে রাখবে, নেতার নামগুলো মনে রাখবে এবং কোন রাজ্যে হয়েছিল এবং কিসের সাথে যুক্ত আছে সেটাকে মনে রাখলেই হবে, ঠিক আছে। আচ্ছা, এরপর চলো নর্মদা বাঁচাও আন্দোলন 1985 সাল, ঠিক আছে। তাহলে কি আন্দোলন এটা? নর্মদা বাঁচাও আন্দোলন 1985 সাল। ওকে, স্থান কি? নর্মদা নদীর উপর গুজরাটে সর্দার সরোবর বাঁধ নির্মাণকে কেন্দ্র করে নর্মদা বাঁচাও আন্দোলন শুরু হয়, ঠিক আছে। তো এইভাবে নর্মদা নদী ধরো প্রবাহিত হয়েছে। তো গুজরাটে কি হয়েছিল? একটা বাঁধ দেওয়া হয়েছিল, সেই বাঁধটার নাম হচ্ছে সর্দার সরোবর বাঁধ। তো নদীতে যদি বাঁধ দেওয়া হয় তাহলে নদীর স্বাভাবিক গতিপথটা কি বন্ধ হয়ে যায়, তার ফলে পরিবেশের বিভিন্ন অবক্ষয় হয়। তো যেখানে বাঁধ দেওয়া হবে, ধরো নদীটা ওই দিক থেকে ধরো এদিকে আসছে নদীটা, আমি এখানে বাঁধ দিয়ে দিলাম, ঠিক আছে। ধরো নদীটা এদিক থেকে আসছে এইভাবে, আমি এখানে বাঁধ দিয়ে দিলাম। তো বাঁধের ঠিক সামনে মানে উজান দিকে জলের স্তরটা কি হবে? আস্তে আস্তে বেড়ে যাবে। জলের স্তর যখন আস্তে আস্তে বেড়ে যাবে তখন নদী তীরবর্তী যে অঞ্চলগুলো আছে সেখানকার গাছপালাগুলো ডুবে যাবে, গাছপালা মরে যাবে, পশু পাখি বন্যপ্রাণী যারা আছে তারা সেখান থেকে মাইগ্রেট হয়ে অন্য জায়গায় চলে যেতে বাধ্য হবে, মানুষজনের যেটা কৃষি জমি আছে সেটা ডুবে যাবে, বাড়িঘর যদি থাকে সেখান থেকে মানুষ অন্য জায়গায় চলে যেতে বাধ্য হবে। তো এই যে বাঁধের যে উচ্চতা ছিল, সেই বাঁধের উচ্চতাটা এখানে যারা আন্দোলন করেছিলেন তারা বলেছিলেন বাঁধের উচ্চতাটা কিছুটা কমানোর কথা। তো বাঁধের উচ্চতা যদি কমানো হয় তাহলে জলের স্তরটা কম উচ্চতায় উঠবে, ক্ষতিটা কম হবে, কম মানুষকে মাইগ্রেট করে অন্য জায়গায় চলে যেতে হবে। বাট সেটা নিয়ে আন্দোলনটা হয়েছিল, কিন্তু সেখানে কিন্তু বাঁধটা নির্মাণ হয়েই ছেড়েছে। ওকে, আচ্ছা, মেধা পাটেকার আর বাবা আমতে এই দুজন ব্যক্তি ছিলেন এই নর্মদা বাঁচাও আন্দোলনের সাথে যুক্ত, ঠিক আছে। আর নদীর স্বাভাবিক গতিপথকে যদি আমরা বাধা দিই তাহলে নদীর যে স্বাভাবিক বৈচিত্র্য বা বৈশিষ্ট্য সেটা কিন্তু ধ্বংস হয়, নদীর স্বাভাবিক গতিপথ নষ্ট হয় এবং নদী কিন্তু ডাইং হয়ে যায়, অনেক সময় মৃতপ্রায় হয়ে যায়, ঠিক আছে। তো নদীকে সবসময় স্বাভাবিক পথে যেতে দেওয়াই উচিত, কিন্তু বর্তমান পরিস্থিতিতে এটাও ভাবতে হবে যে বর্তমানে যে হারে জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, বিদ্যুতের চাহিদা থেকে শুরু করে, ঠিক আছে, মানুষের ভোগ বিলাসের জন্য অনেক কিছু এক্সট্রা দরকার হচ্ছে, যার জন্য নদীগুলোতে ড্যাম দেওয়া হচ্ছে। সেই ড্যাম দিয়ে সেখানকার জলগুলোকে কৃষিকাজে থেকে শুরু করে অন্যান্য পারপাসেও কিন্তু ইউজ করা হচ্ছে, ঠিক আছে। বর্তমানে এমন একটা সময় এসে দাঁড়িয়েছে পরিবেশকে ধ্বংসও করা হচ্ছে আবার উন্নয়নও করা হচ্ছে। তো এই দুটোর মধ্যে যেন ব্যালেন্স রেখে কাজকর্ম করা যায়, ঠিক আছে, সেরকম জন্য একটা কিন্তু নতুন আইডিয়া তৈরি হয়েছে যেটাকে বলা হয় সাস্টেইনেবল ডেভেলপমেন্ট, অর্থাৎ স্থিতিশীল উন্নয়ন। মানে পরিবেশকে মিনিমাম ক্ষতি করে তোমার হচ্ছে উন্নয়নটাকে করতে হবে, যেন দুটোর মধ্যে একটা ব্যালেন্স থাকে, ঠিক আছে। সাস্টেইনেবল ডেভেলপমেন্ট বা সেটাকে বলা হয় স্থিতিশীল উন্নয়ন। তো সবসময় শুধু পরিবেশ দেখলে হবে না, আবার সবসময় মানুষকে দেখলেও হবে না, দুটোকেই দেখতে হবে। কেননা এই পৃথিবীতে মানুষই একমাত্র শ্রেষ্ঠ জীব, মানুষের জ্ঞান বুদ্ধিটাকে সঠিকভাবে প্রয়োগ করা উচিত। তো যাই হোক, পরীক্ষায় প্রশ্ন আছে কি, নর্মদা বাঁচাও আন্দোলন কত সাল? 1985 সাল। কে যুক্ত ছিলেন? মেধা পাটেকার আর হচ্ছে বাবা আমতে, এই দুজন ব্যক্তি ছিলেন যুক্ত। আচ্ছা, এটা কিন্তু উন্নয়ন বনাম পরিবেশ বিতর্ককে সামনে আনে, ঠিক আছে। তুমি উন্নয়ন চাও না পরিবেশকে রক্ষা করো বা রক্ষা চাও, এই দুটোর মধ্যে একটা বিতর্কমূলক একটা প্রকল্প হিসাবে সামনে চলে আসে। এটা নাম কি না নর্মদা বাঁচাও আন্দোলন, ঠিক আছে। আচ্ছা, 5 নম্বর আছে দেখো, বলছে সাইলেন্ট ভ্যালি আন্দোলন। সাইলেন্ট ভ্যালি আন্দোলন দেখো, এটা হচ্ছে 1970-এর দশকে আর 1978 সাল। অ্যাকচুয়ালি পুরোপুরি 1978 সাল হয় না, 1970-এর দশকে, মানে কয়েক বছর ধরে আন্দোলনটা হয়েছে। তাই পরীক্ষায় যদি অপশন থাকে 1970 দশক, তাহলে সঠিক উত্তর হবে 1970 দশক। কোথায় হয়েছে এটা? কেরালা, ঠিক আছে। তো কেরালাতে সাইলেন্ট ভ্যালি জলবিদ্যুৎ প্রকল্প বন্ধ করা, ফলাফল কি হয়? 1983 সালে প্রকল্পটি বাতিল হয়। এই সাইলেন্ট ভ্যালি কেরালাতে অবস্থিত পশ্চিমঘাট পার্বত্য অঞ্চলের একটা বিস্তীর্ণ অরণ্যময় অঞ্চল, যেখানকার পশু পাখি একদম সাইলেন্ট ভাবে থাকে, কোনো প্রকার মানুষের চিৎকার আওয়াজ, গাড়ি ঘোড়ার আওয়াজ সেখানে যায় না, সম্পূর্ণ পরিবেশটা একদম সাইলেন্ট বা নিস্তব্ধ। তাই এই উপত্যকা বা অঞ্চলটাকে কি বলা হয়? Silent valley. তো সেখান দিয়ে একটা নদী প্রবাহিত হয়েছিল, সেই নদীতে বাঁধ দিয়ে জলবিদ্যুৎ উৎপাদন করা হবে, এই নিয়ে একটা প্রকল্প শুরু হয়। তো জলবিদ্যুৎ উৎপাদন করতে গেলে প্রথমে তো বাঁধ দিতে হবে, আর বাঁধ দিলে কি সেখানে মালপত্র নিয়ে যাওয়ার জন্য কি রাস্তাঘাট নির্মাণ করতে হবে, অরণ্য কাটতে হবে। আর বাঁধ দেওয়ার ফলে কি হবে? জলতল উপর দিকে উঠে যাবে, উজানের জলতলটা। তার ফলে কি হবে বলতো? পার্শ্ববর্তী গাছপালা, পশু পাখি, বাড়িঘর যাই থাকুক না কেন সেইখান থেকে তারা মুভমেন্ট করতে বাধ্য হবে। তো এই যে পরিবেশের একটা অবক্ষয় হবে, এটা নিয়ে আন্দোলন হয়, ঠিক আছে। সেটার নাম কি ছিল? সাইলেন্ট ভ্যালি আন্দোলন। কত সালে হয়? 1970-এর দশকে বা 1978 সালে, ঠিক আছে। কিন্তু বর্তমানে মনে রাখবে সাইলেন্ট ভ্যালি একটা ভারতের বিখ্যাত ন্যাশনাল পার্ক, অর্থাৎ জাতীয় উদ্যান রূপে গণ্য করা হচ্ছে। হ্যাঁ, বর্তমানে সাইলেন্ট ভ্যালি একটা ন্যাশনাল পার্ক বা জাতীয় উদ্যান। এরপর চলো তেহরি বাঁধ বিরোধী আন্দোলন কোথায় হয়েছিল? উত্তরাখণ্ডে। ওকে, তেহরি বাঁধটা কি? ধরো এদিক থেকে একটা নদী আসে, এদিক থেকে একটা নদী আসে, এই নদীটার নাম হচ্ছে ভাগীরথী নদী। ভাগীরথী নদী। এদিক থেকে যেটা আসে সেটার নাম হচ্ছে অলকানন্দা নদী। তো এই ভাগীরথী আর অলকানন্দা নদী কোন একটা জায়গায় মিলিত হয়, তার নাম হচ্ছে দেবপ্রয়াগ। মিলিত হওয়ার পরে এইখান থেকে গঙ্গা নদীর উৎপত্তি হয়, ঠিক আছে। তাহলে গঙ্গা যে নদীটা, গঙ্গা নদী আসলে দুটো নদীর মিলিত জলধারা, একটা কি ভাগীরথী আর একটা হচ্ছে অলকানন্দা। এই ভাগীরথী নদীর উপরে একটা কি বাঁধ নির্মাণ করা হয়েছে, তার নাম হচ্ছে তেহরি বাঁধ, ঠিক আছে। এই বাঁধটার নাম কি? তেহরি বাঁধ। পরীক্ষাতে ডাইরেক্ট প্রশ্ন আসে যে তেহরি বাঁধ কোন নদীর উপরে? ভাগীরথী নদীর উপরে, ঠিক আছে। এটা কোথায় আছে? উত্তরাখণ্ডে আছে, ঠিক আছে। তো এই তেহরি বাঁধটা হচ্ছে ভারতের সবচেয়ে হাইয়েস্ট ড্যাম। যদি পরীক্ষায় ভারত প্রশ্ন আসে ভারতের উচ্চতম ড্যাম বা বাঁধের নাম কি, তাহলে হবে তেহরি। আর যদি প্রশ্ন আসে ভারতের উচ্চতম গ্র্যাভিটি ড্যামের নাম কি, গ্র্যাভিটি ড্যাম মানে কি বলতো? একদম কংক্রিট দিয়ে ড্যাম তৈরি করা, ঠিক আছে, একদম ঢালাই করে দেওয়া, সেটা হচ্ছে গ্র্যাভিটি ড্যাম। আর এখানে যে বাঁধটা দেওয়া হয়েছে সেই বাঁধটা কিন্তু মাটি দিয়ে করা হয়েছিল, ওকে। আর এই যে যে অঞ্চলটা, এই অঞ্চলটা কিন্তু একটা ভূমিকম্প প্রবণ অঞ্চল, ঠিক আছে। তো সেখানে যদি মাটির বাঁধ দেওয়া হয় আর সামনে যদি অনেক জল আটকে থাকে, আর কোনো কারণে যদি মাটির বাঁধটা ফেটে যায় বা ভেঙে যায়, তাহলে সমস্ত জলগুলোকে একসাথে নেমে আসবে। আর সমস্ত জল একসাথে নেমে আসলে কি হবে? এই নদীর যে পার্শ্ববর্তী অঞ্চলগুলো আছে ভাটির দিকে, সেগুলো কি প্লাবিত হবে। প্লাবিত হলে নদীর ধারে কি থাকে? জনবস্তি থাকে, রাস্তাঘাট থাকে, বাড়িঘর থাকে, শিল্প কলকারখানা ছোটখাটো থাকে, তাই কি না? তো সব কি হবে? ধ্বংস হবে। ওই জন্য এখানে মুভমেন্ট করা হয়েছিল বা আন্দোলন করা হয়েছিল যে এই বাঁধটা যেন না হয়, তেহরি বাঁধটা করা যাবে না, ঠিক আছে। উদ্দেশ্য কি ছিল? জলবিদ্যুৎ উৎপাদন করা, ঠিক আছে। নদীতে বাঁধ দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে জলবিদ্যুৎ উৎপাদন করা, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। তো ওই জন্য এখানে কিন্তু মুভমেন্ট হয়, আন্দোলন হয়। এটার সাথেও যুক্ত ছিলেন কে? সুন্দরলাল বহুগুণা। যেহেতু উত্তরাখণ্ডে এর আগে কি হলো, তোমার হচ্ছে চিপকো আন্দোলন হলো, সুন্দরলাল বহুগুণা ছিলেন, ঠিক আছে। তো ওই জন্য কিন্তু এই সুন্দরলাল বহুগুণায় উত্তরাখণ্ডে তেহরি বাঁধ বিরোধী বাঁধ আন্দোলনেরও নেতা ছিলেন, ঠিক আছে। জঙ্গল বাঁচাও আন্দোলন 1982 সাল। জঙ্গল বাঁচাও আন্দোলন কত সালে হয়? 1982 সালে হয়েছিল। এটা কোথায় অবস্থিত? এটা কিন্তু সিংভূম জেলাতে অবস্থিত। সিংভূম জেলা, সিংভূম জেলাটা কোন একটা সময় বিহারের অন্তর্গত ছিল, তার বিহার আর ঝাড়খণ্ড যখন আলাদা হয়ে যায় তখন সেটা ঝাড়খণ্ডের অন্তর্গত হয়েছে। তো প্রশ্ন কিরকম আসতে পারে যে জঙ্গল বাঁচাও আন্দোলন কোথায় হয়েছিল? বিহার হবে উত্তর, কিন্তু বর্তমান সেটা ঝাড়খণ্ডের সিংভূম জেলাতে অবস্থিত।
প্রাকৃতিক শাল গাছকে রক্ষা করা আর ইউক্যালিপটাস গাছকে রোপণ করা, ঠিক আছে। এইখানে যে জঙ্গল বাঁচাও আন্দোলন কি করা হয়েছিল, এখান ধরো শাল গাছ ছিল, সেই শাল গাছগুলোকে সব কেটে দিয়ে কি করলো, নতুন করে গাছ লাগালো কি ইউক্যালিপটাস গাছ। ইউক্যালিপটাস গাছ কেন লাগালো? ইউক্যালিপটাস গাছ তাড়াতাড়ি বড় হয়, তাড়াতাড়ি কাঠ পাওয়া যায়, বাণিজ্যিকভাবে সেগুলোকে তাড়াতাড়ি বিক্রিও করা যাবে। তো এই ইউক্যালিপটাস গাছ কিন্তু পরিবেশের পক্ষে একটা ক্ষতিকর। কেন বলতো? ইউক্যালিপটাস গাছ যেখানে হয় দেখবে তার নিচে কোনো প্রকার ঘাস বা অন্যান্য গাছ হতে দেয় না, সব মরে যায়। আর ইউক্যালিপটাস গাছ হচ্ছে দ্রুত বৃদ্ধি পায়, দ্রুত বৃদ্ধি পায় এই জন্যই দ্রুত বৃদ্ধি পায় যেহেতু সূর্যের আলো বেশি শোষণ করে, মাটি থেকে খনিজ পদার্থ বেশি নেয়, জলটাকে বেশি শোষণ করে, ওই জন্য গাছটা কি হয় না দ্রুত বৃদ্ধি পায়, ঠিক আছে। তো এর জন্য কি হয় বলতো, পরিবেশের অবক্ষয় হয়। সূর্যের আলো বেশি শোষণ করা মানে কি, পৃথিবীর উষ্ণতা বেড়ে যায়, বিশ্ব উষ্ণায়ন হয়, গ্লোবাল ওয়ার্মিং হয়। তো ওই জন্য পরীক্ষাতে প্রশ্ন আসে বা তোমার হচ্ছে এটা জানতে হবে আমাদের যে পরিবেশের পক্ষে অবক্ষয় বা খারাপ একটা গাছের উদাহরণ সেটা হচ্ছে ইউক্যালিপটাস গাছ। ওকে, এমনকি সরকারিভাবে আইনত ইউক্যালিপটাস গাছ লাগানো ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু নিষিদ্ধ, ঠিক আছে। এই ইউক্যালিপটাস গাছ এটা কিন্তু আমাদের ভারতের গাছ না, এটা একটা আগন্তুক প্রকৃতির গাছ। এই গাছটা কিন্তু অস্ট্রেলিয়া থেকে এসেছে, ঠিক আছে। অস্ট্রেলিয়া দেশ থেকে কিন্তু আগন্তুক বা আমদানি করে এই গাছটাকে রোপণ করা হয়েছে এবং ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে কিন্তু এই গাছটা বর্তমানে ছড়িয়ে পড়েছে। এর সাথে সাথে আর একটা দেখবা পার্থেনিয়াম একটা গাছ আছে, রাস্তার আশেপাশে হয়, যেটা ক্যান্সার তৈরি করতে মানে ক্যান্সারের জন্য ওই গাছটা অনেক সময় দায়ী করা হয়। পার্থেনিয়াম গাছ পরিবেশের পক্ষে ক্ষতিকর। এই পার্থেনিয়াম গাছটা কিন্তু আমাদের ভারতবর্ষে আগে ছিল না। 1960 সালে যখন ভারতবর্ষে সবুজ বিপ্লব হয়, গমের উৎপাদন বাড়ে, তখন মেক্সিকো থেকে উন্নত প্রজাতির গমের বীজ আমাদের দেশে আমদানি করে নিয়ে আসা হয়েছিল। ওই গমের বীজের সাথে কিন্তু এই ঘাসের বীজটাও কিন্তু পার্থেনিয়াম যে ঘাস বা গাছ বলি সেই বীজটাও কিন্তু আমাদের দেশে চলে আসে এবং গম গাছের সাথে সাথে বৃদ্ধিপ্রাপ্ত হয়। তারপরে আস্তে আস্তে গোটা ভারতবর্ষে কিন্তু এই পার্থেনিয়াম গাছটা ছড়িয়ে পড়েছে। এটা কিন্তু পরিবেশের পক্ষে ক্ষতিকর, মানুষের পক্ষেও একটা ক্ষতিকর গাছ। ওকে, তো যাই হোক, জঙ্গল বাঁচাও আন্দোলন 1982 সাল, সিংভূম জেলা, আগে সেটা বিহারে ছিল, এখন সেটা কোথায় আছে না ঝাড়খণ্ডে অবস্থিত আছে। এইভাবে প্রশ্নগুলো তোমাদেরকে জেনে রাখতে হবে। আচ্ছা, কিছু গুরুত্বপূর্ণ তথ্য এখানে দিয়েছে, দেখো। বলছে ভারতের প্রথম বৃক্ষরক্ষা আন্দোলন আমরা কি পেলাম? বিষ্ণই আন্দোলন। কত সালে হলো? 1730 সালে কিন্তু এই আন্দোলনটা হলো, তাই না? চিপকো শব্দের অর্থ কি? জড়িয়ে ধরা। আচ্ছা, WBCS একটা পরীক্ষাতে প্রশ্ন এসেছিল যে Chipko movement is a type of, Chipko movement কোন ধরনের আন্দোলন? অপশন ছিল এনভায়রনমেন্টাল মুভমেন্ট, অপশন ছিল ফেমিনিস্ট মুভমেন্ট, আরও অন্যান্য অপশন ছিল। কিন্তু পিএসসি যে অফিসিয়াল অ্যান্সার কি দিয়েছিল সেই অ্যান্সার কিতে কিন্তু বলেছিল এটা একটা ফেমিনিস্ট মুভমেন্ট, নারীবাদী আন্দোলন। যেহেতু নারী জনসংখ্যাটাই বেশি যুক্ত ছিল এই চিপকো আন্দোলনের সাথে, তাই চিপকো আন্দোলনকে কিন্তু ফেমিনিস্ট মুভমেন্টও বলা হয়ে থাকে। যদিও এটা আমরা যদি সামগ্রিকভাবে ভাবি, এটা কিন্তু একটা পরিবেশগত আন্দোলন, ঠিক আছে? কিন্তু মুভমেন্টটা কাদের দ্বারা হয়েছিল? নারী বা মহিলা দিয়ে, ওই জন্য এটাকে বলা হয় ফেমিনিস্ট মুভমেন্ট, এটাকে মনে রাখতে হবে। নর্মদা বাঁচাও আন্দোলন মেধা পাটেকার। সাইলেন্ট ভ্যালি আন্দোলন কোথায় হয়েছিল? কেরালাতে হয়েছিল। অ্যাপিকো আন্দোলন কোথায় হয়েছিল? কর্ণাটকে হয়েছিল। ওকে, এরপর চলো এখান থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ, 25টা গুরুত্বপূর্ণ এমসিকিউ আলোচনা করছি। ওকে, তোমরা যারা প্রাইমারি টেটের জন্য প্রিপারেশন নিচ্ছ অবশ্যই ভিডিওটিকে লাইক এবং কমেন্ট করবে। তাছাড়াও যারা অন্যান্য কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, বিশেষ করে WBCS, সেখানে কিন্তু এই এনভায়রনমেন্ট থেকে প্রচুর প্রশ্ন আসে। WBCS এর মেন্সে এনভায়রনমেন্ট থেকে 30 থেকে 40টা কিন্তু প্রশ্ন পরীক্ষাতে আসে। ওকে, তো সবাইকে বলবো যারা এই লাইনে আছো অবশ্যই ভিডিওটি মন দিয়ে দেখবে আর অবশ্যই কমেন্ট করবে যদি ভালো লাগে। ওকে, আর যদি চাও তো কাউকে কমেন্ট শেয়ারও করতে পারো, ঠিক আছে? আচ্ছা, প্রথম প্রশ্ন আছে দেখো, বিষ্ণই আন্দোলন সংগঠিত হয় কত সালে? 1973, 1730, 1985 না 1960? একটু আগে আমি পড়লাম যে বিষ্ণই আন্দোলন হয়েছিল কত সালে? না 1730 সালে। অমৃতা দেবী ছিলেন এই আন্দোলনের নেত্রী। বিষ্ণই আন্দোলন কোন রাজ্যে হয়? রাজস্থানে হয়েছিল। রাজস্থানে কোন গ্রামে? খেজুরলি গ্রামে, ঠিক আছে। কোন গাছ কাটার বিরুদ্ধে আন্দোলন হয়েছিল? ওই খেজুরলি গাছ তার বিরুদ্ধে করা হয়েছিল। চিপকো আন্দোলন শুরু হয় কত সালে? 1973 সালে চিপকো আন্দোলন হয়। কোথায় হয়েছিল চিপকো আন্দোলন? না তোমার হচ্ছে উত্তরাখণ্ডে হয়েছিল চিপকো আন্দোলন, ঠিক আছে। দুজন নেতা ছিলেন চিপকো আন্দোলনের, তাই না? চিপকো আন্দোলনের প্রধান নেতা ছিলেন কে? সুন্দরলাল বহুগুণা এবং চণ্ডীপ্রসাদ ভাট, এটা ছিল। আচ্ছা, মেধা পাটেকার কোন আন্দোলনের নেতা ছিলেন? মেধা পাটেকার ছিলেন নর্মদা বাঁচাও আন্দোলনের নেতা। ওকে, 5 নম্বর প্রশ্ন আছে দেখো, চিপকো আন্দোলন কোন রাজ্যে হয়? চিপকো আন্দোলন হয়েছিল কোথায়? উত্তরাখণ্ড রাজ্যে। ওকে, আচ্ছা, কেরালাতে কোন আন্দোলন হলো? সাইলেন্ট ভ্যালি আন্দোলন। ওকে, আচ্ছা, উড়িষ্যা ভারতের একটা রাজ্য যেখানে ভিতরকণিকা ন্যাশনাল পার্ক আছে, ঠিক আছে। গাহিরমাট্টি, উড়িষ্যাতে মনে রাখবে গাহিরমাট্টি বলে একটা জায়গা আছে যেখানে হচ্ছে অলিভ রিডলে টার্টেল পাওয়া যায়, অর্থাৎ কচ্ছপের প্রাকৃতিক প্রজনন কেন্দ্রের জন্য পৃথিবী ভারতের একটা বিখ্যাত জায়গা, সেটার নাম হচ্ছে উড়িষ্যার গাহিরমাট্টি বিচ বা গাহিরমাট্টি এলাকা। ওকে, আচ্ছা, হিমাচল প্রদেশ, হিমাচল প্রদেশ মনে রাখবে, হিমাচল প্রদেশে হচ্ছে ভারতের সবচেয়ে কম নগরায়ন আছে। পরীক্ষায় প্রশ্ন হচ্ছে ভারতের নগরায়নের মাত্রা কোন রাজ্যে সবচেয়ে বেশি? তাহলে উত্তর হয় গোয়াতে 62%। আর নগরায়নের মাত্রা সবচেয়ে কম কোথায় আছে? হিমাচল প্রদেশে। মাত্র 10% লোক হিমাচল প্রদেশে, তারা কিন্তু শহরে বাস করে, বাদবাকি 90% গ্রামে বাস করে পার্সেন্টেজের দিক দিয়ে। চিপকো শব্দের অর্থ কি? চিপকো শব্দের অর্থ হচ্ছে জড়িয়ে ধরা। ওকে, চিপকো শব্দের অর্থ কি তাহলে? না জড়িয়ে ধরা হবে সঠিক উত্তর। চলো 7 নম্বর যে প্রশ্নটা আছে দেখো, 7 নম্বর বলছে অ্যাপিকো আন্দোলন সংগঠিত হয়েছিল। অ্যাপিকো কর্ণাটক, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র। অ্যাপিকো আন্দোলন কোথায় হয়েছিল? কর্ণাটকে, ঠিক আছে। কর্ণাটকের বেঙ্গালুরু একটা কর্ণাটকের রাজধানী, বেঙ্গালুরুতে ইসরোর সদর দপ্তর আছে, ঠিক আছে। তারপর বেঙ্গালুরুকে বলা হয় তোমার হচ্ছে Silicon Valley of India, electronic শিল্পের জন্য কিন্তু বেঙ্গালুরু পৃথিবী বিখ্যাত, ওকে, বা ভারতের বিখ্যাত।
চলো 8 নম্বর যে প্রশ্নটা আছে বলছে নর্মদা বাঁচাও আন্দোলনের সাথে যুক্ত ছিলেন দুজন ব্যক্তি, ঠিক আছে, একটা ছিল মেধা পাটেকার আর একটা হচ্ছে বাবা আমতে। কজন যুক্ত ছিলেন? যুক্ত দুজনা, একটা হচ্ছে মেধা পাটেকার আর একটা হচ্ছে বাবা আমতে, নর্মদা বাঁচাও আন্দোলনের সাথে যুক্ত ছিলেন, ঠিক আছে। নর্মদা নদীর উপর বাঁধ দেওয়া হচ্ছিল গুজরাটে, সেই বাঁধটার নাম কি? সর্দার সরোবর বাঁধ। সেই বাঁধটা দেওয়ার ফলে অনেক লোক বাস্তুচ্যুত বা পশু পাখি সেখান থেকে মাইগ্রেট করে চলে যেতে হয়েছিল, যার জন্য যেন না হয় তার জন্য এই আন্দোলনটা করা হয়েছিল। নর্মদা বাঁচাও আন্দোলন কোন নদীকে কেন্দ্র করে গড়ে ওঠে? নর্মদা বাঁচাও আন্দোলন অবশ্যই নর্মদা নদী হবে। 10 নম্বর, সাইলেন্ট ভ্যালি আন্দোলন কোন রাজ্যে হয়? সাইলেন্ট ভ্যালি অবশ্যই কেরালা, ঠিক আছে। সাইলেন্ট ভ্যালি এখন বর্তমানে একটা ন্যাশনাল পার্ক, ঠিক আছে। 11 নম্বর যে প্রশ্নটা আছে দেখো, বলছে সাইলেন্ট ভ্যালি আন্দোলনের মূল উদ্দেশ্য কি ছিল? বাঁধকে নির্মাণ করা, খনিজ উত্তোলন, জলবিদ্যুৎ প্রকল্প না রাস্তা নির্মাণ? সাইলেন্ট ভ্যালিতে যেটা মূল উদ্দেশ্য ছিল সেটা কিন্তু জলবিদ্যুৎ উৎপাদন করা, ঠিক আছে, জলবিদ্যুৎ উৎপাদনটাকে রোধ করা, ঠিক আছে। 12 নম্বর, তেহুরি বাঁধ বিরোধী আন্দোলন কোন রাজ্যে হয়? তেহুরি কোথায় আছে? উত্তরাখণ্ড, গুজরাট, ঝাড়খণ্ড, বিহার, উত্তরাখণ্ড, ঠিক আছে। তেহুরি কোথায় আছে? উত্তরাখণ্ডে আছে। কোন নদীর উপর তেহুরি বাঁধ নির্মাণ করা হয়েছিল? সেটা হচ্ছে ভাগীরথী নদী। ভাগীরথী এবং অলকানন্দা এই দুটো নদীর মিলিত প্রবাহকে বলা হয় গঙ্গা নদী, ঠিক আছে। জঙ্গল বাঁচাও আন্দোলন শুরু হয় কোথাও? জঙ্গল বাঁচাও, ঠিক আছে, এটা হয়েছিল বিহারে। এখানে দেখো ঝাড়খণ্ড অপশনে নাই, তাই উত্তর করতে হলো বিহার, কিন্তু বর্তমানে সেটা ঝাড়খণ্ড রাজ্যে অবস্থিত, ঠিক আছে। পরের নাম্বার, চিপকো আন্দোলনে নারীদের ভূমিকা ছিল। দেখো চিপকো আন্দোলন একটু আগে বললাম যে WBCS একবার পরীক্ষায় প্রশ্ন এসেছিল, চিপকো আন্দোলনকে কি বলা হয়? ফেমিনিস্ট মুভমেন্ট। নারীদের ভূমিকা ছিল অত্যন্ত বেশি, ঠিক আছে, বা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সি হবে সঠিক উত্তর। চলো 15 নম্বর যে প্রশ্নটা আছে দেখো, বলছে ভারতের প্রথম সংগঠিত বৃক্ষরক্ষা আন্দোলন। দেখো যেটা হয়েছিল 1730 সালে ভারতবর্ষে সংগঠিত প্রথম বৃক্ষ রক্ষা আন্দোলন, সেটাকে বলা হয় বিষ্ণই আন্দোলন, ঠিক আছে। অ্যাপিক্কো আন্দোলন শুরু হয় কত সালে? অ্যাপিক্কো আন্দোলন শুরু হয় মনে রাখবে 1983 সালে। চিপকো আন্দোলন হয় কত? 1973 সালে। ঠিক তার 10 বছর পরে কি হয়? এই অ্যাপিকো আন্দোলন হয়। অ্যাপিকো আন্দোলনটা যে হয়েছিল কর্ণাটকে, সেটা কিন্তু চিপকো আন্দোলন থেকেই তারা কিন্তু ইন্সপায়ার হয়েছিল বা সেখান থেকে শিক্ষা অর্জন করে কিন্তু এই আন্দোলনটা তারা করেছিল। নর্মদা বাঁচাও আন্দোলন কত সালে হয়? এটা কিন্তু হয়েছিল 1985 সালে, একটু আগেই পড়লাম, 1985 সালে কিন্তু নর্মদা বাঁচাও আন্দোলনটা হয়েছে, ঠিক আছে। 18 নম্বর যে প্রশ্নটা আছে দেখো, বলছে তেহরি বাঁধ বিরোধী আন্দোলনের সাথে যুক্ত ছিলেন। তেহরি বাঁধ বিরোধী আন্দোলনের সাথে কে যুক্ত ছিলেন? সুন্দরলাল বহুগুণা, মেধা পাটেকার। মেধা পাটেকার ছিলেন কি নর্মদা বাঁচাও আন্দোলন, তাই না? এটা উত্তর হবে সুন্দরলাল বহুগুণা। সুন্দরলাল বহুগুণা দুটো আন্দোলনের সাথেও যুক্ত ছিলেন, চিপকো আন্দোলন আর একটা হচ্ছে তোমার হচ্ছে তেহরি বাঁধ বিরোধী আন্দোলন। ওকে, তোমাদের এর সাথে সাথে আর একটা কথা বলে দিচ্ছি, আমাদের Gazole Civil Service Academy তে ইন সার্ভিস টিচার্সদের নিয়ে একটা কিন্তু প্রাইমারি টেটের একটা ব্যাচ অলরেডি শুরু হয়েছে। আমাদের এখানে দক্ষ স্যার এবং ম্যাডাম দিয়ে, ঠিক আছে, ম্যাথ, সিডিপি, বাংলা, ইংরেজি এবং যেটা হচ্ছে এনভায়রনমেন্টাল স্টাডিজ আছে, এনভায়রনমেন্টাল স্টাডিজটা আমি নিজে দেখাচ্ছি এবং বাদবাকি সাবজেক্টগুলো অন্যান্য স্যার ম্যাডামকে দিয়ে আমরা এই কোর্সটা কিন্তু অলরেডি শুরু করেছি। কেউ যদি আমাদের এই কোর্সে অ্যাডমিশন নিতে চান তাহলে অবশ্যই নিচে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। আমাদের এখন এই মুহূর্তে এখানে অফলাইনে ক্লাসটা হচ্ছে, অনলাইনে ক্লাস হয়তো খুব তাড়াতাড়ি শুরু হলেও হতে পারে, আমরা এখনো সেটা নিয়ে ভাবছি না। কিন্তু কেউ যদি অফলাইনে অ্যাডমিশন নিতে চান বা আমাদের সাথে যুক্ত থাকতে চান অবশ্যই নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। আচ্ছা, 19 নম্বর যে প্রশ্নটা আছে দেখো, সাইলেন্ট ভ্যালি বর্তমানে কি হিসাবে ঘোষিত হয়েছে? এটা কিন্তু জাতীয় উদ্যান, ঠিক আছে। আচ্ছা, বায়োস্ফিয়ার রিজার্ভ মনে রাখবে ভারতবর্ষে বর্তমানে 18টা কিন্তু বায়োস্ফিয়ার রিজার্ভ আছে। তার মধ্যে প্রথম যে বায়োস্ফিয়ার রিজার্ভ আছে তার নাম হচ্ছে নীলগিরি মাউন্টেন বা নীলগিরি পার্বত্য অঞ্চল। ওকে, আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু একটা বায়োস্ফিয়ার রিজার্ভ আছে। পশ্চিমবঙ্গে কয়টা বায়োস্ফিয়ার রিজার্ভ আছে? একটা, তার নাম হচ্ছে সুন্দরবন বায়োস্ফিয়ার রিজার্ভ বা সুন্দরবন, যেটাকে আমরা ন্যাশনাল পার্ক বলছি। রামসার সাইটটাও ইম্পর্টেন্ট, পরীক্ষাতে আসে। আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিন্তু দুটো রামসার সাইট আছে, একটা হচ্ছে সুন্দরবন আর একটা হচ্ছে ইস্ট কলকাতা ওয়েটল্যান্ড, ঠিক আছে। এই দুটো ওয়েটল্যান্ড কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে আছে। পরীক্ষাতে কিন্তু এগুলো থেকে প্রশ্ন রিপিট হয়। 20 নম্বর প্রশ্ন আছে দেখো, বলছে পরিবেশ আন্দোলনগুলির প্রধান উদ্দেশ্য কি? সহিংসতা, রাজনৈতিক দাঙ্গা, অহিংস প্রতিবাদ না সশস্ত্র সংগ্রাম? মনে রাখবে পরিবেশ যে আন্দোলনগুলো হয়েছিল সেগুলো একটা কি বলেছে, অহিংস প্রতিবাদ, অর্থাৎ হিংসা করা যাবে না, অস্ত্র শস্ত্র নিয়ে আন্দোলন করা যাবে না, প্রতিবাদ করতে হবে অহিংসভাবে, গান্ধীজির যেটা নীতি ছিল। বিষ্ণই আন্দোলনে কতজন আত্মবলিদান দেন? বিষ্ণই আন্দোলনে 363 জন কিন্তু নারী পুরুষকে হত্যা করা হয়েছিল। 21 নম্বর আছে, 22 নম্বর প্রশ্ন আছে দেখো, বলছে চিপকো আন্দোলনে প্রধানত কোন সম্পদকে রক্ষা করা হয়? অবশ্যই চিপকো আন্দোলন কি না বন সম্পদকে রক্ষা করা হয়। উন্নয়ন বনাম পরিবেশ বিতর্কের সঙ্গে যুক্ত আন্দোলন, উন্নয়ন চাই না পরিবেশকে বাঁচাবো? উন্নয়ন বনাম পরিবেশ সংক্রান্ত যে আন্দোলনটা খ্যাতি লাভ করেছিল তার নাম হচ্ছে নর্মদা বাঁচাও আন্দোলন। ওকে, অ্যাপিক্কো আন্দোলন কোন অঞ্চলে বেশি প্রভাব পড়েছিল? অ্যাপিক্কো আন্দোলন কোথায় ছিল? কর্ণাটকের পশ্চিমঘাট অঞ্চলে, ঠিক আছে, যেটা হচ্ছে কর্ণাটকে অবস্থিত। 25 নম্বর এবং এই টপিকের উপরে লাস্ট প্রশ্ন, বলছে চিপকো আন্দোলনের প্রভাবে কোন সিদ্ধান্ত নেওয়া হয়েছিল? চিপকো আন্দোলনের প্রভাবে 15 বছরের যে কম বয়সের যে গাছগুলো, সেই গাছগুলোকে কাটা নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল, ঠিক আছে। তাহলে এই গেল ভারতের পরিবেশ আন্দোলন থেকে বাছাই করা 25টি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন এবং তার সাথে সাথে 6 থেকে 7টা যে আন্দোলন ছিল সে আন্দোলনগুলোর সঠিক অ্যানালাইসিস। অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে লাইক এবং কমেন্ট করবে। ধন্যবাদ সবাইকে।